সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যাইতেছি মিরপুর 12 নম্বর ক্যান্টনমেন্ট, ওখানে একটা কাজ আছে তো সেখানে যাইতেছি। চলেন যাই, আপনারাও সাথে যাই, দেখে এসে আমরা কি কাজটা করি, অফিসের কি কাজ। এখন আমরা বেরোবো বাসা থেকে, বেরিয়ে চলে যাব। চলেন যাই। এখন সিঁড়ি নামতেছি বাসা থেকে, বাসার মধ্যে বেরোলাম। চলেন যাই দেখি আমরা রাস্তায় কি পরিস্থিতি। গাইস, আমি আজকে কাজ আসলাম হলো মিরপুর 12 নম্বর ক্যান্টনমেন্ট। এখন যাইতেছি রিক্সা, বৃষ্টি হইতেছে সকালবেলা যদিও। এখানে ওই ইউনিভার্সিটির পাশে, যে এখানে ইউনিভার্সিটি, সামনে খেলার মাঠ। এখন যাবো কাজে, যদিও সাইডে যাইতেছি। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমার আসতে একটু দেরি হয়ে গেছে। এখানে চলছে মানুষ, আর্মি স্টেডিয়াম দেখি 12 নম্বর ক্যান্টনমেন্ট ভিতরে আসছে আর কি। রিক্সা যাইতেছে, রিক্সা। এখানে আর্মি অফিসার সব বেরিয়েছে। বিবিএস টিসিএস আপনারা 10 কিলোমিটার দূরে আছে। আছে ইউনিভার্সিটি কলেজ আর্মি। ছাত্র বেরিয়ে আসছে, ছাত্র বেরিয়ে আসলে ছুটির দিকে পাই। স্টুডেন্টরা সব দাঁড়িয়ে আছে এখানে। ওপাশে ক্যান্টিন, স্টুডেন্ট খাওয়া দাওয়া করতে সবাই। সবাই দূরে দূরে কাজ হয়, কাজটা অফিস আদালতের কাজ তো আসতে হয় দূরে, অনেক দূরে দূরে আসতে হয়। বাসা কাছে কাজ নেই, বাসার কাছে কাজ নেই, কারণ আসতে হয় দূরে।
আপনাদের বাউন্ডারির ভিতরে কোনো যানজট নাই, ধরে চলে যায় গাড়ি, স্বাধীনভাবে চলে যায়, স্বাধীন।
তোমার এই মতো ফোন
এই ডান দিকে যাবে, ডান দিকে। হ্যাঁ, ভিতরে। পরে কথা বলুন। সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, আশা করি ভালো আছেন। আমি চলে আসছি মিরপুর 12 নম্বর ক্যান্টনমেন্ট একটা অফিসারের অফিসে কাজ করতে। এই যে কাজ শুরু হয়ে গেছে এখানে, ওয়াল ক্যাবিনেট প্যানেলিং, ওয়াল প্যানেলিং, আর হচ্ছে যে কাপবোর্ড। এই শুরু হয়েছে কাজ। এই যে প্রমাণ আছে খাটের হেডবোর্ড বানানোর জন্যে। ওয়াল প্যানেলিং এগুলো কাজ করতেছে। নিরঞ্জন দাস, বাড়ি হচ্ছে প্যারেসটি। এই যে ওয়াল প্যানেলিং কাজ শুরু। এখান দিয়ে এই যে লোকজন গাঁজা দিচ্ছে, এটা গাঁজা খাবার, গাঁজা না খেতে চলে না। আর এখানে যে কাপবোর্ডের ফ্রেম করা হয়েছে, পাল্লা ঝোলার ওখানে। এটা ফ্রেম হয়ে গেছে আর কি, পাল্লা ফিটিং করে বাকি। পাল্লা ফিটিং করার পরে আবার ই করতে হবে, ওই ফর্মিকা ফিটিং করতে হবে। ক্যান্টনমেন্ট ভিডিও তো ভিডিও করা যায় না।
না, আমার চেহারা সেগুলো না।
চলেন যাই দেখি ওরা কাজ করতেছে, আমি দেখতেছি। এই যে এটা হচ্ছে মিরপুর ক্যান্টনমেন্ট।
আমি যেসব কাজ করি সেই সবের শুনে দেখালো। অফিসার বেকু, ওটা হচ্ছে বেকু বিল্ডিংয়ের নাম। আর ও পাশে একটা হচ্ছে আগুন, আর পাশে হচ্ছে ও যে 25 AD এখানে। আর এই গাছগুলো আমি চিনি না, যদিও দেখা যায় সুপারি গাছ মতো, আর সে সুপারি গাছ না। এই এখানে আসছে কাঁঠাল গাছ, অনেক সাজানো বাজানো। ওটা অফিসার রুম, সবাই এখন অফিসে ব্যস্ত। আমি একটু বাইরে দাঁড়িয়ে আছি, চলে যাই। তাহলে ওর শালি শুলি নাই না? হ্যাঁ,
শালি আছে,
ও
মাইশা তো শালি আছে, আপন শালি নেই।
ও
খালি দিন না ডেকে দিন,
হ্যাঁ,
খালি দিলে তো খারাপ করে।
ওই যে ত্যাগ করে দে। হ্যাঁ, তিন পাশে, তিন পাশে, তিন পাশে, তিন পাশে এসে এটা।
তিন পাশেই তো দিছি, এই যে
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
তাই ফাঁসি দিয়ে দিছি।
না, তিনবার দেওয়া বলে দেওয়া চোটে মার, খাঁচা মার। তাহলে আচ্ছা, এই কোশ্চেন সাথে ডাক্তার কোন কোন দেখা যাচ্ছে তাই বল।
আইছিলাম মানিকগঞ্জ
হ্যাঁ, সিংজে কবিরাজ আছে, তার দেওয়ার না নাম হলো জুলহাস। ওই হ্যাঁ হ্যাঁ,
জুলহাজ
ভালো চিকিৎসা করতো, জায়গা জায়গায় নাম হয়েছে। বনি এসে তোমার থাকুন লাগবো এক রাত, শুক্রবার না শনিবার বসে আর কি। বায়াত করাবো, শিক্ষা দিব, তারপরে বুঝছো না তাহলে।
ফটিকের তো ইয়ে বাইরে বেড়ানো তো হয় না নে।
হ্যাঁ কার?
ফটিকের বাইরে বেটা প্রদীপ, প্রদীপের তো বোঝা যায় না।
হ্যাঁ না, প্রদীপ তো ইয়ে মন্দির খোলা না, যেটা খোলা পাইলে আনছে সুন্দর করে না।
একবার আনছে,
হুম
তারপর হরি আনছে, এটা ঠাকুরের ঘর।
হুম। এনকর যে সময় আইছে বুঝছো, কাজ করে নিজে খেয়ে চলা কষ্ট রে ভাই।
হুম।
যে কাজ করি টাকা না খেলে ঘুরতে হয় বুঝছো, টাকাটা সময় মতো পাই না তো।
হ্যাঁ
টাকাটা সময় মতো পাইলে কত উপকার হতো আমাকে, তা তো পাই না। খুব প্রয়োজন সেটা। কি করি, কোথায় যাই, এই চিন্তা করি খালি। যা কিনবে যাও আগুনের দাম।
হ্যাঁ।
এখন আমার মন ভালো না রে, মন ভালো না, আমি বসে আছি তাহার আশায়, সে কেন আসে না। আমি বসে আছি তাহার আশায়, সে কেন আসে না। মন ভালো না, ওরে মনা মন আমার মন ভালো না, জনম গেল হেলায় হেলায়, দীক্ষা শিক্ষা পেলাম না। একজন মানুষের না হাত ধরে গুরুর দেখা পেলাম না। আজ আমার মন ভালো না, ওরে মন আজ আমার মন ভালো না। ওরে আমি একজন গুরু না ভজিলাম, দীক্ষা না নিলাম, কি করে পাবো তার দেখা?
এই গান গুন ছেড়ে দেন না ভাই ভিডিও করে।
বন্ধু আমার এলো না। ওই আমি আশায় আশায় বসে রইলাম, তার দেখা তো পেলাম না। আজ আমার মন তো ভালো না। ওই আমার আজ আমার টাকা তো মো দেবে টাকা মো।